মিষ্টিপুর গ্রামে ছিল একটি পিঁপড়ে। সে খুবই মিষ্টি খেতে পছন্দ করত। একদিন সে মিষ্টিতে যেখানেই মিষ্টি দেখতো সেখান থেকেই সে মিষ্টি খেয়ে ফেলতো। একদিন একটা জায়গায় মিষ্টি দেখে সে পিঁপড়েটি বলে,
আজকে তো আমি ভালো মতো একটা মিষ্টি টিষ্টি খাবো। আজকে তো আমার তো 2 দিনের খাবার তো হয়েই গেল, এখন তো আমার আর কিছু খেতেও হবে না।
এটা বলে সে সবসময় এখানে মিষ্টি খেতে লাগলো। এরকমই একটি দোকান খুললো। সেই দোকানের নাম ছিল মিষ্টি মন্টুর দোকান, ঠিক আছে? সেই দোকানের মালিকের নাম ছিল মন্টু। তার একটা ছেলের নাম ছিল মন্টু। কিছুদিন হয়েছে তার বাবা মারা গিয়েছে, এর জন্য সে একাই এই দোকানটি চালাচ্ছে এখন। একদিন মন্টুবার এখানে হাঁটছিল আর পিঁপড়াটাও এখানে কিছু মিষ্টির খুঁজে আসছিল। এর মধ্যে দুজনে একসাথে দেখা করে দুজনে বলে, এখন দেখি বলে মন্টু বলে,
প্লিজ পিঁপড়ে ভাই আমাকে কামড় দিও না, পিঁপড়ে কামড় আমার অনেক বেশি ভালো লাগে না, একদম ভালো লাগে না।
পিঁপড়ে বলল,
আমি কিন্তু তোমাকে কামড় দেবো না, আমাকে প্লিজ তুমি মেরো না, তুমি তো আমাকে চাইলেই তো আমাকে মেরে দিতে পারো।
পরে মন্টু বলল,
না আমি তোমাকে মারবো না, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই।
পরে পিঁপড়ে বলল, আচ্ছা।
আমিও তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু এখন আমাকে একটি কাজ করে দিবে, আমার জন্য কোনো কিছু মিষ্টি টিষ্টি এনে দেবে, আমার মিষ্টি খেতে খুবই পছন্দ করি।
মন্টু বলল,
তাহলে আজকে রাতে এই ঠিকানায় এসে পড়ো, এখানে তোমাকে আমি অনেকগুলো মিষ্টি দিব।
পরে পিঁপড়ে বলল,
ঠিক আছে ভাই, আমি আজকে এই ঠিকানায় এসে পড়বো, কয়টার সময় আসবো?
পরে মন্টু বলে,
আজকে তুমি এসে পড়ো এখনই। পিঁপড়েকে বলে, আজকে তুমি এই দোকানে ঠিকানা এসে পড়ো, আজকে তো আমি তোমাকে মিষ্টি দিব।
পরে পিঁপড়েটি ওইখানে চলে যায় রাত্রি 11টার সময়। ওইখানে মন্টু তার জন্য অনেক রকমের মিষ্টি নিয়ে বসে থাকে। বলে,
এই নাও ভাই তোমার মিষ্টি।
ধন্যবাদ ভাই।
এভাবে প্রতিদিন মিষ্টি খেতে থাকে পিঁপড়ে আর মন্টুর কাছে প্রতিদিন পিঁপড়ে মিষ্টি খেতে থাকে। এভাবে দুজনের ভিতরে অনেক ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে যায়। পরে একদিন মিষ্টি খেতে খেতে আরেকদিন পরে 2 বছর কেটে যায়, আস্তে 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 অনেক বুড়ো হয়ে যায় দুজনে। পরে দুজনই বড় হয়ে যায়। পরে একদিন মন্টু বললে, চলেন ভাই আজকে আমি আপনাকে মিষ্টি দিব আরো ভালো মতো। এদিন পিঁপড়ে কি করে রাত্রির বেলা আসে, এসে পিঁপড়ে তার কাছে এসে আসতে আসতে অনেক হেঁটে হেঁটে আসছিল। অন্য সময় পিঁপড়ে সবসময় দৌড়াদৌড়ি করে আসে, কিন্তু ওই দিন পিঁপড়ে হেঁটে হেঁটে আসছিল। সে মনে করে সে পিঁপড়ে ভাইকে বলে, পিঁপড়ে
আপনার কি হয়েছে?
পরে পিঁপড়ে কাশতে কাশতে বলে,
ভাই আমি মনে হচ্ছে বৃষ্টি পাবো, এটা বলে
ওইখানেই মারা যায়। এভাবেই মন্টু এখানে কান্না করতে থাকে। তো আজকের কাহিনীটা এখানে আমাদের সমাপ্ত হলো।